কি বন্ধুরা, অবাক হচ্ছেন? আজকে দেখো সেই রকমই অবাক করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে দেখো আমি আটার লেচি ফুটান্ত গরম জলে দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, আর সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে নিয়ে চলে এসেছি আমি একটা দারুণ স্বাদের আটার লেচি ফুটন্ত গরম জলে দিয়ে আমি বানাবো দারুণ স্বাদের একটা অবাক করা রেসিপি। তার জন্য এখানে দেখো আমি আটা নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছি আমি এখানে। তোমরা শুধু ময়দা দিয়েই বানাতে পারো। তো আমি এখানে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে আর এর মধ্যে দেখো এখন দিয়ে দিচ্ছি আমি আমার আটা ময়দার আন্দাজ মতো নুন, আর দিয়ে দেব আমি এখানে আমার আন্দাজ মতো সামান্য চিনি। কিন্তু এখানে চিনিটা দেবে, চিনিটা দিলে এই রেসিপিটার স্বাদটা অনেকটাই আসবে খুব সুন্দর। আমি দেখো দিয়ে দিয়েছি চিনি। এখন দেখো আমি ভালো করে চিনি আর নুনটা ময়দার মধ্যে মানে আটা ময়দার মধ্যে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখানে আমি আমার বাড়ির সদস্য অনুযায়ী আটা ময়দাটা নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের বাড়ির সদস্য অনুযায়ী আটা ময়দাটা নিয়ে নেবে। এখানে ভালো করে দেখো আমি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। এখানে দেখো আমি চা চামচের 4 চামচ সাদা তেল নিয়েছি। নিয়ে ভালো করে একটু তেলটা বেশিই দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর আসবে। তেলটা যতটা পরিমাণ আমি দিলাম, তোমাদের আটার বা ময়দার পরিমাণ যতটা বেশি হবে তোমরা কিন্তু বাড়িয়ে নেবে। তো তোমাদের সদস্য অনুযায়ী আমি বারবারই বললাম আটা ময়দাটা তোমরা নিয়ে নেবে। আর এখানে দেখো ভালো করে আমি আটা ময়দাটা এখন মাখিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে সমস্ত আটা ময়দার গায়ে আমি তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু সময় ধরে এইভাবে মাখিয়ে নিতে হবে। চলো আমি এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এই যে দেখো আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এই যে দেখো মুঠো করলে আটাগুলো কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমার মাখানো একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নেব। জলটা একেবারে পুরো ঢেলে দেবে না বন্ধুরা, তাহলে কিন্তু আটাটা ভালো মাখা হবে না। তবে আটাটা কিন্তু অতি অবশ্যই একটু নরম করে মাখবে, মানে মাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর খেতে হবে। চলো আমি আটাটা ভালো করে মাখিয়ে নিই। আর বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু এই যে অবাক করা দুর্দান্ত স্বাদের যে রেসিপিটা মানে আটার লেচির রেসিপিটা ফুটান্ত গরম জলে দিয়ে আমি বানাবো, তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না যদি স্কিপ করে দেখো। একদম কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবে, তাহলে দেখবে তোমরাও পারবে এরকম সুন্দর একটা রেসিপি বানাতে। এই যে দেখতে পারো, মানে দেখতে পেয়েছো আমার সুন্দর করে আটাটা মাখানো হয়ে গিয়েছে খুব সুন্দর। এই যে দেখো আমি নরম নরম একদম আটাটা মাখিয়ে নিয়েছি। এখন দেখো এর মধ্যে আমি একটু হাতে তেল নিয়ে এর ওপরে এই যে বাটির মধ্যে যে তেল একটু লেগেছিল সেই তেলই নিয়ে দেখো আমি আটার গায়ে লাগিয়ে রেখে দিচ্ছি। এখন আধ ঘন্টা রেস্টে আমি এটা এখন রেখে দেব। তোমরা চাইলে 1 ঘন্টাও রাখতে পারো। তো আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। চলো এর পর্যায়ে আমি একটা পুর বানাবো। যতক্ষণ আটাটা রেস্টে থাকবে ততক্ষণ চলো আমি একটা পুর বানিয়ে নিই। এখানে দেখো পুর বানানোর জন্য গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আমি পুরটা বানাবো। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব 5 ফোড়ন। দিয়ে আমি আজকের এই যে পুরটা বানাবো একদম কিন্তু নিরামিষ বানাবো। তোমরা যারা নিরামিষ খাও তারা কিন্তু এইভাবে একদম বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর যারা নিরামিষ না খেতে চাও তারা কিন্তু এর মধ্যে রসুন পেঁয়াজ দিয়ে পুরটা বানাতে পারো। তো আমি যেহেতু নিরামিষ বানাবো সেই কারণে আমি এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধুমাত্র আলুর পুর। এখানে একটা আলুর সিম্পল একটা তরকারি বানিয়ে নেব। খুব সোজা তরকারিটা বানানো, তোমরা দেখে নাও কিভাবে আমি তরকারিটা বানাচ্ছি। এই যে দেখো ফোড়নটা আমি একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দেখো এর মধ্যে দিয়ে দেব আমি আলু। এখানে আমি দুটো বড় বড় আলু কেটে নিয়েছি, সেই আলু দুটো দেখো এই ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখন দেখো এই আলুটা ভালো করে আমি তেলের মধ্যে নাড়িয়ে নিচ্ছি একটু। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুটা আমি ভেজে নেব। দেখো তেলের মধ্যে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক ছিটে এখন হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে ভালো করে আমি আলুটা ভেজে নেব। ভালো করে আলুটা একটু ভেজে নেব লাল লাল করে। তারপর এর মধ্যে আমি মশলা দেব। তো আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তো আমি বেশি কিছু মশলা এর মধ্যে ব্যবহার করবই না, অল্প মশলা ব্যবহার করব। দেখো এখানে আমি শুধুমাত্র দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা দেখতেই পাবে একদম আমি খুব কম উপকরণে আমি এই আলুর পুরটা বানিয়ে নেব। দেখতেই পেয়েছো শুধু একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দেখো ভালো করে এখন আমি এটাকে ভেজে নেব। আর এই যে দেখো আমার এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও আমি ভেজে নিয়েছি। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব জল। যেহেতু আমি আলুটা সিদ্ধ করে নিইনি তাই আমি গরম জল দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তোমরাও যদি না সিদ্ধ করে নাও তাহলে গরম জল দেবে, আর তোমরা যদি সেদ্ধ করে নাও তাহলে অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে এই পুরটার জন্য। আমি দেখো এখানে দিয়ে দিয়েছি গরম জল। আর এখন দেখো এর মধ্যে দিয়ে দেব আমি ভাজা মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো। ব্যাস এইটুকু সিম্পল উপকরণ দিয়েই আমি এই পুরটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পারলে আমি এখানে জিরে আর ধনে ভেজে রেখেছিলাম, সেই জিরে ধনের ভাজা একটু দিয়ে দিলাম। দিয়ে আর দেখো ভালো করে আবারও একটু আমি কষিয়ে নিচ্ছি। জল দিয়েছি তো সেই জলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। ব্যাস বেশি সময় ধরে কষাতেও লাগবে না, অল্প সময় ধরে একটু কষিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে আবারও সেই গরম জল দিয়ে দেব আমি একটু বেশি করে, আলুটা যেহেতু সিদ্ধ করতে হবে সেই কারণে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আর এটা এখন দেখো আমি মিডিয়াম আছে 10 মিনিট এটাকে রান্না করে নেব, ব্যাস তাহলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। চলো এটা 10 মিনিট আমি রান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো খুব সুন্দরভাবে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম নুন। আমি কিন্তু আগে নুনটা ব্যবহার করিনি, তোমরা হয়তো দেখেছো হলুদ দিয়ে শুধুমাত্র আলুটা ভেজেছিলাম। তারপর হলুদ আর লঙ্কা দিয়েই আমি আর জিরে আর ভাজা মশলা দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম, মানে পুরটা। এখন দেখো আমি দিয়ে দিলাম নুন, আর এখন দিয়ে দেবো আমি একটু চিনি, স্বাদের জন্য অবশ্যই একটু আমি চিনি দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর একটা দেখো পুর বানিয়ে নিলাম। আর এই যে দেখো আমার পুরটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আমি এখন ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ঠান্ডা করে নেব। চলো এই যে দেখো যতক্ষণ আমি পুরটা বানালাম ততক্ষণ কিন্তু আমার আটাটা রেস্টে ছিল। দেখতে পাচ্ছ খুব সুন্দর আটাটা আমার খুব দারুণ একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন দেখো এই আটা থেকে আমি আটার বল তৈরি করে নেব বা লেচি কেটে নেব। আমি এখানে আটার লেচি বা আটার বল তৈরি করে নিচ্ছি। আমি যেরকম আমাদের আটার একটা লেচি হয় সেরকম অনুযায়ী করছি, তোমরা যেরকম খাও সেরকমভাবে লেচিটা কেটে নেবে বা বলগুলো তৈরি করে নেবে। এইভাবে আমি সবকটা বল তৈরি করে নিই, যেভাবে আমি তৈরি করছি তোমরাও তোমাদের মতো করে আটার লেচি বা বল তৈরি করে নিও। এই যে দেখো আমার সবকটা আটার লেচি বা বল একদম রেডি হয়ে গিয়েছে। চলো এবার মেন পর্যায়ে যাওয়া যাক। এই যে দেখো আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আর এটা দেখো রুটির মতো করে আমি এখানে বেলে নিচ্ছি। বন্ধুরা আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আর এর মধ্যে দেখো ওই পুরটা আমি দিয়ে দিলাম, যে পুরটা আলুর পুরটা সে বানিয়েছিলাম আমি সেই আলুর তরকারি করে, সেই আলুর তরকারিটা আমি দেখো এই রুটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো এইভাবে আমি শাড়ির ভাঁজের মতো করে ভাঁজ করে ভাঁজ করে একদম মুড়ে নিচ্ছি। তোমরা যেভাবে পারো ভাঁজ করে মুড়ে নেবে, খুব সুন্দর করে এই ভাঁজটা করে মুড়ে নেবে। আর দেখো একটা কি সুন্দর বল তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা বল তৈরি করে নিয়েছি। চলো এইভাবে আমি প্রত্যেকটা বল রেডি করে নিই। আর এই যে দেখো কত সুন্দর আমার সব কটা বল রেডি হয়ে গিয়েছে আটার লেচি দিয়ে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি আটার লেচির বলগুলো রেডি করে নিয়েছি। এদিকে দেখো একটা কড়ার মধ্যে আমি মানে জল গরম হতে দিয়েও দিয়েছিলাম। এই যে দেখো ফোটাও শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই ফুটান্ত জলে আমি আটার বল বা আটার লেচিগুলো ছেড়ে দেব। একদম আস্তে আস্তে ধীরে ধীরে দেখো আমি আটার বলগুলো বা লেচিগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো আমি সবকটা বল ছেড়ে দিয়েছি। এখন দেখো 10 মিনিট এই বলগুলোকে আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি 5 মিনিট পরে চলে এসেছি আর বলগুলো কত সুন্দর ফুটছে তোমরা দেখো। আমি এখন উল্টে দেব যাতে দু পিঠই ভালোভাবে হয়ে যায়। উল্টে দিয়ে আবারও কিন্তু 5 মিনিটের জন্য হতে দেব যাতে দুই পিঠই খুব সুন্দরভাবে হয়ে যায়। আর দেখো কি সুন্দর সব কটা বলই আমার ফুলে উঠেছে, দেখতে পেয়েছো? দেখেছো ভাঁজগুলো কিন্তু আমি খুব সুন্দর করে করেছি, তাই কিন্তু খুলে যায়নি। তাই তোমরাও কিন্তু ভাঁজগুলো খুব সুন্দর করে করে নেবে। চলো 5 মিনিট পর আবার দেখাই। তো বন্ধুরা আবারও 5 মিনিট পর চলে এসেছি। পুরো আটার যে লেচি বা বল একদম দুর্দান্ত স্বাদের যে বলগুলো আমি তৈরি করেছি, দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পর্যায়ে আস্তে আস্তে করে আমি সবগুলো বল তুলে নেব। চলো সবগুলো বল আমি তুলে নিই। বন্ধুরা দেখতেই পেয়েছো কত সুন্দর আমার বলগুলো ফুলে উঠেছে, ভেসে উঠেছে। আর এখন দেখো আমি সমস্ত বলগুলো তুলে নিলাম। আর একটু ফুটিয়ে নেবে। দেখো আমি 10 মিনিট একদম কিন্তু গ্যাস বাড়িয়ে একদম ফুটান্ত গ্যাসের আগুনে ফুটান্ত জলে আমি ফুটিয়ে তারপরে দেখো সবগুলোকে তুলে নিয়েছি।
এদিকে।
দেখো আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে দেখো দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি তিল, সাদা তিল। এখন দেখো ওই আটার লেচিগুলো সব এখন দেখো মানে আটার যে বলগুলো তৈরি করেছিলাম সব দেখো এই তেলের মধ্যে, তিল তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। কারণ আটার তো শুধু ভালো লাগবে না, একটু ভেজে নিলে কিন্তু খেতে সুন্দর হবে। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল। তোমাদের কি বলবো, আমি সত্যি নিজেই অবাক হয়ে গেছি বানানোর পরে। আমি তো ভাবতেই পারিনি যে এতটা সুন্দর হতে পারে, কিন্তু সত্যি বলছি বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। চলো আমি সবকটা বল এইভাবে ভেজে নিই, একটু কড়া করে ভাজতে হবে বন্ধুরা। এই যে দেখো আমার আটার বল কত সুন্দর রেডি হয়ে গিয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তোমরা বানিয়ে খেয়েও দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তবে তোমরা আলু কেন, এখানে ডিম বা চিকেন বা যে কোনো সবজি দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো। এই যে দেখো তোমাদের আমি একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরটায় শুধু আলুর পুরে ভরা, দারুণ টেস্টি হয়েছে। তোমরাও বানিয়ে খেও। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।